নবী বিশ্ব নবী দোজানে বাদশা নবী আমার দুনিয়া জমিনে প্রেরণ হয়েছে উনত্রিশে আগস্ট বারো রবিউল আউয়াল মাসে, না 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 সোমবার সুবহ সাদিকের সময় পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে দুনিয়া জমিনে আমার নবী এসেছে। ওই থেকে নিয়ে যতদিন হায়াত ছিলেন ততদিন পর্যন্ত আমার নবী বিশ্ব নবী আমার আপনাদের জন্য ইয়া রব্বি হাবলে উম্মতি উম্মতি বলে কান্না করেছিলেন। এ আমার সাহাবারা, আমার নবী বিশ্ব নবী দোজানে বাদশা নবী উম্মত হিসাবে দুনিয়া দাঁড়িয়ে করে চলাফেরা ওঠা বসা খাওয়া দাওয়া সবই কিছু করে, কিন্তু ওই নবী অনুসরণ অনুকরণ আমরা করি না। ওই নবী বিশ্ব নবী দোজানে বাদশা নবীর প্রতি আমরা সেভাবে দরুদ পাঠ করি না, দরুদ পাঠ করি না। ওরে মুসলমানেরা কান্ঠি খাড়া করে শুনুন, আমার আপনার কি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছে। সৃষ্টির পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মালাইকা ফারেশতাদেরকে ডাক করেছিলেন, এ মালাইকা ফারেশতা এদিকে আসো, এদিকে চলে আসো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কি করব, মানব জাতকে সৃষ্টি করব, একটা খলিফা বানাবো, একটা খলিফা নির্ধারণ করব, একটা খলিফা বানাবো। না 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 না, মালাইকা ফারেশতা কোনো মতে রাজি হচ্ছে না, খলিফা বানাতে দিচ্ছে না। লা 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 লা, আল্লাহ পাক রব্বুল আলামিন বানাবেন না, বানাবেন না, অসুবিধা হয়ে যাবে। কোনটা ঘেরতে কোনটা অসুবিধা একটিবার আমাদের বলুন, আমরা মালাইকা সেগুলো পালন করব।
আমরা মালাইকা সেগুলো পালন করব। একটিবার বলুন কি জিনিস, কি করবেন, কেন খলিফা কেন বানাবেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছে kuran Sharif এর ভিতরে? বিসমিল্লাহির রহমানির রহিম। وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة قالوا أتجعل فيها ما يفسدون فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك قال إني أعلم মা লা তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছে? ওয়াইজ ক্বালা, ওয়াইজ ক্বালা, ও মানে এবং ইজা যখন ক্বালা বলেছে, রব্বুকা প্রভু আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, ইন্নী জাইলুন, ইন্নী নিশ্চয় জাইলুন বালাবো ফি মধ্যে আরদুন জমিন খলিফা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর ভিতরে একটি খলিফা বানাবো, একটি খলিফা বানাবো। ফেরেশতারা বলছে ক্বালা আতাজালু, আপনি কি সৃষ্টি করবেন? ফিগা, তারা তো এসে কি করবে? ওয়াসফিকুদ্দিমা, দুনিয়া জমিনে এসে তারা ঝগড়া করবে, জাটি করবে, বিপদ আপদ বিপদ আপদ মুসিবত ঘটাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি খলিফা বানাবেন না, আপনি খলিফা বানাবেন না, আপনি বানাবেন না। ওয়ানাহনু নুসাব্বিহু, ওয়ানাহনু নুসাব্বিহু হামদান শুকুরান, হামদান শুকুরান, ওয়ানাহনু নুসাব্বিহু। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা তো আপনার ইবাদত করে, আমরা তো আপনার বান্দিগি করে, আল্লাহ আপনি খলিফা বানাবেন না। কিরকম মজা দেখুন, শুধু সহজে এইছি তো, এটা কোরআনের কথা, আমার বাপের ঘরের কথা বলছি না, বুঝলেন? কি বলছে? আপনি সৃষ্টি করবেন না। কাকে বলছে? আল্লাহকে বলছে মালাইকা ফারেশতা। এমনি দরুদ পড়লে আমাদের তাবেদারির জন্য রাখা হয়েছে। ডানা মিলিয়ে ডানা মিলিয়ে এই বান্দারা কি বলছে, কবার দরুদ পড়ছে, আল্লাহর কাছে বয়ে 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 নিয়ে যায়। কোথায় দরুদ পড়ছে বিশ্ব নবীর কাছে বয়ে নিয়ে যায়, কোথায় ক্যাম হচ্ছে সালাম দিচ্ছে আমার নবীর কাছে গিয়ে বয়ে বয়ে নিয়ে যায়। কারা বলুন, কারা নিয়ে যায়? এই মালাইকা, এই ফারেশতা বয়ে নিয়ে যায়, তাদেরকে নির্ধারণ করা হয়েছে। বলছে আল্লাহ আপনি খলিফা বানাবেন না, খলিফা বানাবেন না, নিষেধ করছে, ঝগড়া জাটি বিপদ আপদ মুসিবত ঘটাবে, আপনি খলিফা বানাবেন না, বানাবেন না। আমার আল্লাহ কি বলছে? ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছে? ইন্নী আ'লামু ইলমুন মুআল্লিমুন আলিমুন মানে হলো জ্ঞানী। আমার আল্লাহ বলছে আমি আল্লাহ যেটা জানি তোমরা মালাইকা ফারিস্তা সেটা জানো না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে নারায়ে তাকবীর। কি বলছে? আমি আল্লাহ যেটা জানি তোমরা সেটা জানো না। ওরে জিবরাইল এদিকে চলে এসো, যাও যাও চলে যাও চলে যাও জমিনে চলে যাও। এ জিবরাইল, জমিন থেকে আমি আল্লাহ পাক আমার কাছে কিছু মাত্র মাটি নিয়ে আসো, আমি আল্লাহ খলিফা বানাবো, খলিফা বানাবো। জিবরাইল ফেরেশতা চলে আসলেন, মাটি কান্না করে যেতে মারাজি চলছে না, যায় না গো। জিবরাইল ফেরেশতা ফিরে চলে যায়, আল্লাহ পাকের কাছে বলতে লাগে, আল্লাহ পাক মাটি তো আসতে চাইছে না, মাটি তো আসতে চাইছে না। ওই সময় বলতে লাগে, এমনকি জিবরাইল ফেরেশতার পাশে মিকাইলকে ডাক দিয়ে বললেন, যাও চলে যাও, একটিবার গিয়ে মাটি নিয়ে আসো গো। মিকাইল ফেরেশতা এসে অপারগ হয়ে যায়। হযরতে জিবরাইল ফেরেশতা মিকাইল ফেরেশতা আসলেন, ইসরাফিল ফেরেশতা আসলেন, কেউ মাটি নিয়ে যেতে চাইছে না, পারছে না। শেষে বেলা আজরাইলকে ডাক দিয়ে দেয়, হে বাবা আজরাইল, এদিকে আসো, এদিকে চলে আসো, যা চলে যা, জমিনে চলে যাও, জমিনে গিয়ে কিছু মাত্র আমার কাছে মাটি নিয়ে আসো। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন জমিনে, এসে মাটিটা নিয়ে যেতে লাগে। একবার আসলো, দুবার আসলো, মাটি নিয়ে যেতে পারছে না। সালাসা তৃতীয়বার চলে আসলেন, মাটিটা নিয়ে গিয়ে আল্লাহ পাকের কাছে গিয়ে হাজির করে দেয়। খলাকতাহু মিন নার ওয়া খলাকতাহু মিন তিন। এই তিন দ্বারা ইনসান জাতকে সৃষ্টি করেছে, আগুন দ্বারা মাটি জাত মানুষ এমনকি জিন জাতকে সৃষ্টি করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাটি দ্বারা হযরতে আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ সর্বপ্রথমে মানুষ রূপে সৃষ্টি করে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের পাশে রেখে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। বুঝতে পারছেন? তাহলে কি করছে? ফারেশতাদের টপকিয়ে নিয়ে আমার আল্লাহ আমাদের তৈরি করেছে, তাই তো? দুনিয়ার জমিনে যদি আমাদের একটু অসুবিধা হয়ে যায়, দুঃখ কষ্টের ভিতরে আমরা যদি পড়ে যাই, আমরা সহ্য করতে পারি না, আল্লাহ পাকের কাছে বড় অখুশি হয়ে যায়। আমার আল্লাহ ডাইরেক্ট কোরআনের ভিতরে জানিয়ে দিয়েছে, আমি আল্লাহ মানব সৃষ্টি করেছি, ফেরেশতারা নিষেধ করেছে। হিফজ কোরআনে দু পৃষ্ঠা, তিন পৃষ্ঠা, পাঁচ সাফার মধ্যে আয়াত সংখ্যা সূরা এমনকি তিরিশ একত্রিশ ভিতরে সূরা নাম সূরা বাকারা। বাকারা মানে হলো গরু, এটাকে মানুষ সৃষ্টি করেছে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করার পরে যে আল্লাহ মানব জাতকে ঈমান পরীক্ষা করার জন্য যে কষ্টগুলো দিয়ে থাকে, ঈমান কষ্ট এমনকি ঈমানটা পরীক্ষা করার জন্য, খাঁটি যোদ্ধা করার জন্য যে অসুবিধাগুলো দুনিয়া জমিনে দিয়ে থাকে, ওটাও আছে দুপাড়ার ভিতরে। হেফজে কোরআনে এক পৃষ্ঠা দু সাফা, আয়াত সংখ্যা ওই রকম একশো চুয়ান্ন পঞ্চান্ন ভিতরে। এটাও সূরার নাম সূরা বাকারা। বাকারা মানে হলো গরু, গাভীকে বোঝানো হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছে? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, ওয়ালা নাবলু ওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযিনা ইযা আসাবাতহুম মুসিবা মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছে? আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে ভালোবাসি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে মহব্বত করে, ইত্তেবা করে, ভালোবাসে, প্যার করে, দুনিয়া জমিনে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে একটু কষ্টে রেখে দে।
আচ্ছা, আল্লাহ পাক যাদের ভালোবাসে তাদের কষ্টে রাখার কারণটা কি? হ্যাঁ, আল্লাহ পাক যাদের ভালোবাসে কেন কষ্টে রাখে? হ্যাঁ,
বলছে আমি আল্লাহ ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি, বলছে খৌফ মানে হলো ভয়। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দিলে একটু ডঙ্কা দেই, কষ্ট দেই, খৌফুন ভয় দেই। ওয়ানাকসিম মিনাল আমওয়ালি, অতএব সাথে সাথে তাদের ধন সম্পদ আমি আল্লাহ ক্ষতি করে। ওয়ানাকসিম মিনাল আমওয়ালি,
তাদের ধন সম্পদ থেকে একটু দূরে রাখি। মিন মানে হতে, বলছে আমওয়ালে।
ও আনফুসি, সাথে সাথে বলছে আনফুসি, তাদের নফসের ক্ষতি করে, তাদের নফসের ক্ষতি করে। তাদের নফস বলে আল্লাহ ওকে দুতলা ঘর দিয়েছে, আল্লাহ আমাকে তো দেয়নি, ও চার চাকা গাড়ি আল্লাহ আমাকে তো দেয়নি। না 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 না, ও আনফুসি, তাদের নফসের ক্ষতি করে। ও আনফুসি ওয়াস সামার, সাথে সাথে সামারুন মানে ফসল, ফসলটা ক্ষতি করে থাকে, ফসলটা ক্ষতি করে থাকে।
আনফুসি নফসের ক্ষতি করে, সামারন ফসল ক্ষতি করে। বাঁশ বাগানের এমনকি দেখা যায় কলা বাগানের কলা হতে পারে, আম বাগানের আম হতে পারে, এটা কি বেগুন বাগানে বেগুন হতে পারে, পেয়ারা বাগানে পেয়ারা হতে পারে, আপেল বাগানের আপেল হতে পারে, শসা বাগানের শসা হতে পারে, আম বাগানের আম হতে পারে, পেঁপে বাগানের পেঁপে হতে পারে। ওয়ানফুসি নফসের ক্ষতি করে, ওয়াসামার সামারত মানে হলো ফসল, ফলকে বোঝানো হয়েছে, যে কোনো ফসল হতে পারে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলো তাদেরকে ক্ষতি করে থাকে। তারপরে কি বলছে কি না না না, এ আমার বান্দা, এ আমার বান্দি রে, খবরদার খবরদার খবরদার, তোমরা যেন না শুকরিয় হয়েও না, না শুকরিয় হয়েও না, না শুকরিয় হয়েও না। অবাশিরি সাবিরিন, তোমরা কি করবে? সবর করো, ধৈর্য ধারণ করো, সবর করো, ধৈর্য ধারণ করো। আল্লাহ যে আর যখন ইজা আসবে, আসাবাতুহুম মুসিবা, আসাবাতুহুম মুসিবা, যখনই আসবে ইজা আসাবাতুহুম মুসিবা, বড় বড় বিপদ আপদ বিপদ আপদ মুসিবতটা চলে আসবে, সঙ্গে সঙ্গে তোমরা পাঠ করো ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ক্বালু তোমরা পাঠ করো ইন্না লিল্লাহি, ইন্না মানে নিশ্চয়, লিল্লাহি আল্লাহ পাক রব্বুল আলামিন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তুমি যাতে রাজে আমি বান্দা তাতে রাজে, আল্লাহ তুমি যাতে খুশি আমি বান্দি তাতে খুশি, আল্লাহ তুমি যাতে রাজে আমি বান্দা তাতে রাজে, আল্লাহ তুমি যাতে খুশি আমি বান্দি তাতে খুশি। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে থাকবে মালাইকা ফেরেশতারে, এদিকে চলে এসো, এদিকে চলে এসো, একবার খেয়াল করে দেখো, খেয়াল করে দেখো, খেয়াল করে দেখো, আমার বান্দা বান্দিরা আর কি তাদেরকে ফসলের ক্ষতি করেছে, নফসের ক্ষতি করেছে, আমি আল্লাহ তাদের এমনকি জানের ক্ষতি করেছে, আমি আল্লাহ তাদের ইমানে এমনকি পরীক্ষা করার জন্য অনেক দঙ্কা দিয়েছি, দঙ্কা দিয়েছে, এত কষ্টের পরেও তারা সবর করলো, ধৈর্য ধারণ করলো। শেষে বেলা বলতে লাগে আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি যাতে রাজে আমি বান্দা তাতে রাজে। ওরে মালাইকা ফেরেশতা, তোমরা সৃষ্টি করতে নিষেধ করেছিলে, একবার চেয়ে দেখো। তাদেরকে সাক্ষী রেখে দিয়ে আমার আল্লাহ বলতে থাকে না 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 না, এ আমার বান্দা রে, এ আমার বান্দে রে, তোমরা যাতে রাজে, তোমরা যাতে খুশি, তোমরা যাতে রাজে, তোমরা যাতে খুশি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ও তাতে খুশি।
আরো জোরে
সুবহানাল্লাহ।
বুঝতে পারছেন কি বলছে? তোমরা যাতে খুশি আমি আল্লাহ তাতে খুশি। তাহলে যে নবী দিবস উদযাপন হচ্ছে, আমার নবী বিশ্ব নবী আজও পর্যন্ত সবুজ গম্বুজের নিচে শুয়ে শুয়ে সিজদারত হয়ে কি করছে? ইয়া রব্বি হাবলে উম্মতি বলে কান্না করে। রেওয়াতে পাওয়া যায় আল্লাহ পাকের মালাইকা ফেরেশতারা তারা ডানা মিলিয়ে ডানা মিলিয়ে যখন আমার নবীর কাছে গিয়ে পৌঁছে দেয়, এই সালাম কি আদরগুলো যখন পৌঁছে দেয়, আমার নবী বিশ্ব নবী এই সালামের জবাবটা দিতে থাকে। আমার নবী বলছে, যারা এখানে এসে ডাইরেক্ট সালাম দিতে থাকে, আমি রাসূলুল্লাহ ওই সালামগুলো নিজে কানে শুনতে পাই, আমি নবী সঙ্গে সঙ্গে ওই সালামের জবাবটা দিয়ে থাকে। আরো জোরে বলুন, এসব উম্মত উম্মতিরা নামাজের দিকে যায় না, রোজা দিকে যায় না, শরীয়তের দিকে আসে না, আমার নবী বিশ্ব নবী ওই সব উম্মত উম্মতিদের জন্য ইয়াদউ লাহু, হাত উঠিয়ে আল্লাহর কাছে দোয়া চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়া রব্বি হাবলে উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মতের অবস্থাটা কি? বুঝতে পারছেন? বুঝতে পারছেন উম্মতের অবস্থাটা কি? তাহলে যে নবী দিবস উদযাপন হচ্ছে, ওই নবী দিবস আমরা যদি সেখানে বসে যাই, বলুন আমার নবীর সুপারিশ সাফাআত কি আমাদের হবে না? কথা বলুন, হবে তো? অবশ্যই হবে। তাহলে আমার নবী যখন আসছে তখন এমনকি আমাদের জন্য কান্না করছে, দুনিয়া করছে তখন আমাদের জন্য কান্না করছে, রব্বি হাবলে উম্মতে, রব্বি হাবলে উম্মতে। তবে আমি আপনাদের কাছে আজকে একটা প্রমাণ দিয়ে যাব। বিশ্ব জায়গায় সরাসরি জায়গায় আমার নবী জিন্দা নবী নয়, মুর্দা নবী, নাউজুবিল্লাহ। সেটা আমি আজকে প্রমাণ দিয়ে যাব। আমি বঙ্গগৌর আব্দুল খালেক সাহেবের ছেলে, সোশ্যাল মিডিয়ায় নাম্বার নিয়ে আমাকে ফোন করবেন, আমি প্রস্তুতি আছে। আমার নবী হলেন জিন্দা নবী। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্ব নবী আমার
কাফেরদের অত্যাচারে যখন ছশো বাইশ খ্রিস্টাব্দে ইহুদি, নাসারা, খ্রিস্টান, উতবা, উতাইবা নিজের বংশের কওমের মানুষেরা যখন তাকে কি করতে লাগে, যখন তাকে কি করতে লাগে, পাগল বলতে লাগে, মুহাম্মাদকে শেষ করে দিতে হবে, মুহাম্মাদকে শেষ করে দিতে হবে, এমন কি দেখা যায় জাকারিয়ার মতো মেরে ফেলতে হবে। আমার নবী বিশ্ব নবী দোজানে বাদশা নবী উপরে যখন ঝাঁপিয়ে পড়লেন, আমার নবী বিশ্ব নবী গে দোজানে বাদশা নবী আমার কোথায়? না না না, জন্মভূমি ত্যাগ করে মদিনা দিকে রওনা দেয়। একে বলা হয় হিজরত। একটু তাকবীর দেন তো, নারে তাকবীর। হ্যাঁ? আচ্ছা, উচ্চ আওয়াজে তাকবীর দেন, নারে তাকবীর। আমার নবী বিশ্ব নবী দোজানে বাদশা নবী আমার কি বলছে? ছশো বাইশ খ্রিস্টাব্দে চলে যায়, হিজরত করলেন, ওইখানে গিয়ে হাজির হয়ে যায়। হিজরত করছেন, তারা জায়গা দিয়েছিল, তাদেরকে বলা হয় মুহাজির। আমার নবী বিশ্ব নবী দোজানে বাদশা নবীর কাছে গিয়েছিলেন, সঙ্গে গিয়েছিলেন যারা সাহাবাগণেরা, ওইখানে গিয়ে হাজির হয়ে যায়। দরুদ শরীফ আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা।
হ্যাঁ আচ্ছা, আচ্ছা, সামনে রেখেছে বক্তা তো চমকে যাবে। হ্যাঁ, দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি।
মাওলানা মুহাম্মদ।
আরেকটু উচ্চ আওয়াজে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
जिसके बेटी हुई फातिमा उस।